Welcome back to my channel. আমি বেলি। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের যে যেখানে রেখেছে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই মঙ্গল কামনায় আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমরা দুনিয়ায় আমাদের আল্লাহ পাঠিয়েছে স্বল্প পরিমাণ সময় নিয়ে। এই অল্প পরিমাণ সময়ের মধ্যে আমরা অনেক কিছু শিখে, তারপরে ছোটোবেলা থেকে অনেক কিছু শিখে তারপরে আমাদের জীবন পরিচালনা করি, তাই না? আমাদের জীবন পরিচালনা করতে গেলে আমরা অনেক রকমের বিবেক বুদ্ধি খাটিয়ে যদি সমাজে চলি, তাইলে আমাদের জীবন সফল হবে, উন্নতি লাভ করতে পারবো এবং ভালোভাবে আমাদের জীবন কাটবে। তাইলে আমাদের সৎ থাকতে হবে, মহৎ থাকতে হবে এবং সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে মানুষ যেন আমার দ্বারা কষ্ট না পায় এবং মানুষের পিছনে যেন আমি খারাপের জন্য, কিছু মানুষ আছে কি একজনের পিছনে একজনের লেগে থাকে ক্ষতি করার জন্য, যে আমার যখন নাই তারও যেন না হয়, সেও যেন সবসময়ের জন্য আমার মতোই সেও খারাপ থাকে, এরকমের কিছু চিন্তাধারার লোক আছে। এভাবে যদি থাকেন 2 দিন পর আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। কিন্তু খারাপ কাজের যে একটা শাস্তি আল্লাহ ঠিকই দুনিয়া থেকেই আমাদের দিয়ে দেবে। আমরা যদি খারাপ কাজ করি, এই খারাপ কাজের শাস্তিটা আমরা দুনিয়ায় পেয়ে যাব, আখেরাতেও পাবো। তাই সবসময়ের জন্য ভালো কাজ করতে হবে, ভালো চিন্তাধারা নিয়ে তারপরে চলতে হবে এবং মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচরণ করতে হবে, যেন আমাদের ভালো আচরণে মানুষ যেন সন্তুষ্ট হয়, খুশি হয়, সেইটাই দোয়া। মানুষ যে বলে আল্লাহ তুমি তাকে ভালো রাখো, এইটা দোয়া না। মানুষ যদি খুশি হয় আমার প্রতি, এটাই সবচেয়ে বড় দোয়া। মানুষ মানুষকে খুশি করলেই আল্লাহ তার প্রতি খুশি থাকে, কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হচ্ছে মানুষ। এজন্য আল্লাহ সবসময় বলে যে মানুষকে কখনো কষ্ট দেবা না, মানুষকে কখনো কষ্ট দিয়ে কথা বলতে নাই এবং কোনো সময় ক্ষতি করার চিন্তা করবা না এবং সবসময়ের জন্যই মানুষের মঙ্গল কামনা করতে হবে। মানুষকে উপকার করতে না পারো, ভালো পরামর্শ দিতে হবে এবং আপদে বিপদে মানুষের পাশে থাকতে হবে, মানুষকে ভালো বুদ্ধি পরামর্শ দিতে হবে, যেন আমার কোনো কথা দিয়ে মানুষ একটু হলেও উপকৃত হয়। এভাবে করে যদি চলি তাইলে আমার আমলনামাটা একদম ফ্রেশ থাকবে, আমি মরেও শান্তি পাবো। Thank you ভাই।